বীজের দামই তো নেই একবারে, বারোশো টাকা বেচে গাছ তো কিছুই থাকে না।
বারোশো টাকা মন মধ্যে তার তার আসল টাকাই আসবে না।
আগে এইবারের মতন লাগাবিলে অত লাগাবিলে হয়তো এক যে দুই বিঘে লাগাইছে সে এক বিঘে লাগাবি কি আধ বিঘে লাগাবি, এরকমই লাগাবি।
হঠাৎ করে পেঁয়াজের দরপতনে দিশেহারা তারা। পাবনার বিভিন্ন মাঠে মুড়িকাটা পেঁয়াজ নিয়ে ব্যস্ত চাষিরা। আগাম জাতের এই পেঁয়াজ আবাদে কিছুটা সচ্ছলতার মুখ দেখলেও হঠাৎ করে দরপতনে হতাশ তারা। চাষিরা বলছেন, উৎপাদন খরচের অর্ধেক খরচও ঘরে উঠবে না, এতে তারা ব্যাপক লোকসানে পড়েছেন।
বীজের দামই তো নেই একবারে, বারোশো টাকা বেচে গাছ তো কিছুই থাকে না, আবাদ করে লাভ কি?
আর বিষ, সেচ, লেবার খরচ সহ প্রায় এক লাখ টাকার মতো খরচ হয়েছে। এখন পেঁয়াজের দাম অনেক কম, বারোশো তেরোশো টাকা মন। আমরা কৃষকরা এখন ক্ষতির সম্মুখীন হচ্ছি। এভাবে যদি দাম থাকে তাহলে আমরা আগামীতে আর পেঁয়াজ লাগাবো না।
চাষি পাইকারদের হাক ডাকে এখন এমনই সরগরম পাবনার পেঁয়াজের হাটগুলো। বর্তমানে পাইকার বাজারে বারোশো থেকে চোদ্দশো টাকা মন দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, আর খুচরা বাজারে তা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে।
এই যে এখন বর্তমানে বারো তেরোশো টাকা মন, অথচ আমরা এই বহু লোক, আমার মতো বহু লোক নয় হাজার টাকা মন এই বেসন কিনেছে, কেনার পর লাগানো হয়েছে। কিন্তু যে লেবার খরচ, যে বিষের দাম, যে সারের দাম, তাতে দিয়ে এই বারোশো টাকা মন মধ্যে তার তার আসল টাকাই আসবে না।
এক এক মন বেসন কিনে তো মনে করেন যে আট নয় হাজার টাকা দিয়ে। এখন ওই যদি হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমরা এখন বেশি ওই পিস তুলি বারোশো টাকা মন, তাহলে আমাদের লস যাবে অনেক। তাহলে আমার এই আবাদ করা যাবে না, ছাড় দিতে হবে।
এখন যদি এত কমে যায় দাম, তো খরচই তো উঠবে না।
চাষিদের অভিযোগ, মধ্যস্বত্বভোগীরা পেঁয়াজের সিন্ডিকেট করে লাভবান হচ্ছেন, আর ভোক্তারা বেশি দামে কিনে খাচ্ছেন, আর চাষিরা লোকসানে পড়েছেন।
দাম পায় আপনার হচ্ছে গিয়ে মনে করেন ব্যাপারীরা আমার তো বারোশো করে কিনলে ওরা দুই হাজার করে বেচতেছে, বাইশশো তিন হাজার করে বেচতেছে, আমরা তো ওই দামটা পাচ্ছি না। এটা আমাদের হচ্ছে গিয়ে আবেদন, আমাদের সরকার ওটা দেখুক।
এইবারের মতন লাগাবিলে অত লাগাবিলে হয়তো এক যে দুই বিঘে লাগাইছে সে এক বিঘে লাগাবি কি আধ বিঘে লাগাবি, এরকমই লাগাবি।
তবে শ্রমিক, সার, বীজ, কীটনাশকের মূল্য বৃদ্ধিতে উৎপাদনের খরচের সাথে সামঞ্জস্যপূর্ণ সরকারি বাজার মূল্য নির্ধারণের দাবি তাদের।
দামটা পায় যারা কিনে খায় তারা পাচ্ছে না, আবার মনে করেন কিনতে গেলে ভালো দাম বেশি, অথচ মনে করেন যে ওই ব্যাপারীরা নিয়ে যায় করতেছে, অত আমরা পয়সা পাচ্ছি না, আমরা যে আবাদ করতেছি আমরা পয়সা পাচ্ছি না।
এক মন বেসন কিনে তো মনে করেন যে আট নয় হাজার টাকা দিয়ে। এখন ওই যদি হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমরা এখন বেশি ওই পিস তুলি বারোশো টাকা মন, তাহলে আমাদের লস যাবে অনেক।
বিস্তীর্ণ এলাকায় এই আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজের চাষ হয়েছে। চাষিরা আসলে এবার অধিক জমিতে এই মুড়িকাটা পেঁয়াজ আবাদ করেছিলেন, কিন্তু হঠাৎ করে পেঁয়াজের দরপতনে দিশেহারা তারা। পাবনা জেলায় এবার নয় হাজার হেক্টরের অধিক জমিতে এই আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজের আবাদ করা হয়েছে এবং এ থেকে প্রায় এক লক্ষ মেট্রিক টনেরও উপরে পেঁয়াজের ফলন হবে বলে কৃষি বিভাগ মনে করছেন।